আসসালামু আলাইকুম। TM trading এবং TM electronics দিচ্ছে শীতকালীন অফার সমূহে আপনাদেরকে 2000 টাকা পর্যন্ত মূল্য ছাড়। আইপিএস যে কোনো ব্যাটারি কিনলেই পাচ্ছেন 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এখন কি কি ব্যাটারিতে ডিসকাউন্ট থাকছে চলুন আমরা সরাসরি দেখি। প্রথমে চলে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রহিমা আফরোজের টিউবুলার ব্যাটারি। এটা সাধারণত 24 মাসের গ্যারান্টি যে ব্যাটারিগুলো হয়ে থাকে রহিম আফরোজের অরিজিনাল যে প্রোডাক্টগুলা, এটাতে থাকছে 2000 টাকা পর্যন্ত মূল্য ছাড়। ব্যাটারিগুলো পাচ্ছেন 100, 120, 150 এবং 200 এম্পিয়ার। পরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাইফ পাওয়ারের ফ্ল্যাট ব্যাটারি। এটা 18 মাসের গ্যারান্টি। 18 মাসের গ্যারান্টি হলেও ব্যাটারিগুলো টেকসই সর্বনিম্ন 3 থেকে 4 বছরের মতো, যদি ভালোভাবে মেনটেন্স করে ইউজ করতে পারেন। যে সকল ব্যাটারিগুলো টিউবুলারের মধ্যে দাম কম, তার প্রথমত হচ্ছে রিমসো কোম্পানি। রিমসো কোম্পানি কিন্তু টিউবুলার জগতে দাম কম হলেও এদের ব্যাটারি সার্ভিসগুলো ইনশাল্লাহ অনেক ভালো। ওটাতে পাচ্ছেন 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ডিসকাউন্ট অফারে থাকছে 21,900 টাকায়। এবং যেটা লুমিনাসের ব্যাটারি দেখছেন, এটা সাধারণত 24 মাসের ব্যাটারি। 24 মাস এবং 30 মাসের দুইটা ব্যাটারিতেই আপনি পাচ্ছেন 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তো দেরি না করে যাদের আইপিএস ব্যাটারি প্রয়োজন, সকল ব্যাটারি আমাদের TM ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফারে। 2000 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন 27,900 টাকায়। নিচে যেটা দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে ইউটিএল প্রো, এটা হচ্ছে সিলিকন কোম্পানির ব্যাটারি, এটাও আইপিএস ব্যাটারি, এটাও 24 মাসের গ্যারান্টি। যে সকল ব্যাটারি আপনাদের প্রয়োজন, সাইফ পাওয়ারের টল টিউবুলার বলেন, রহিম আফরোজের টল টিউবুলার, সকল ধরনের ব্যাটারি TM ইলেকট্রনিক্সে পাচ্ছেন। তো জায়গায় জায়গায় ব্যাটারি না খুঁজে একটা জায়গায় আসুন, আপনার মতামত প্রকাশ করুন, আপনার যে কোনো কাঙ্ক্ষিত ব্যাটারি TM electronics থেকে নিয়ে যান। তো ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন এবং বিস্তারিত জানতে TM electronics Natore চলে আসুন।